সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। সকালের দিনটা তোমাদের ভালো হোক, ভালো থাকো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। আজ আমার সোনামণিদের জন্য আবার একটা রেসিপি নিয়ে করছি সব ঠাকুরের জন্য। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল আর সরষের তেল দিয়ে দিলাম। এবারে জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, কারি পাতা। এবারে আলু, পেঁপে, পটল, আলু, পেঁপে, পটল। এবারে কিছু কাঁঠালের বিচি, সোয়াবিন, টমেটো, নুন, হলুদ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। এবারে আমি আন্দাজ করে জল দিয়ে দেবো, পরে ভাজা মশলা, গরম মশলা, একটু ঘি দিয়ে দেবো। ভাজা মশলা, গরম মশলা আর ঘি। এবার নামিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। একটু জোয়ান ভেজে ওপরে ছড়িয়ে দিচ্ছি জোয়ান। এবার হয়ে গেছে আমার আবার সোনামণি সব ঠাকুরের একটা রেসিপি সব কিছু দিয়ে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। টাটা, আবার দেখা হবে।